এই মুহূর্তে সবচেয়ে বড় BREAKING, তেলিয়ামুড়া থেকে সদ্য আমতলীর এসডিপিও হয়ে Agartala এসেছিলেন প্রসূনকান্তি ত্রিপুরা। গতকাল রাতে প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে নকথাং ত্রিপুরা ও মেয়ে অনামিকা ত্রিপুরাকে Agartala অভয়নগরে একদল অতি উৎসাহী যুবক বিনা কারণে বেধড়ক মারধর করে। আহত অবস্থায় দুজনকে নিয়ে যাওয়া হয় প্রথমত জিবিপি হাসপাতালে। খবর পৌঁছা মাত্র রাতেই জিবিপি হাসপাতালে ছুটে যান বাবা প্রসূনকান্তি ত্রিপুরা, অর্থাৎ আমতলীর এসডিপিও। ঘটনায় জানা যায়, প্রসূনকান্তি ত্রিপুরার মেয়ে অনামিকা ত্রিপুরা একজন মেকআপ আর্টিস্ট। সে তার কাজ সেরে ভাইয়ের সঙ্গে গাড়ি দিয়ে আসার পথে টমটমের সাথে রাস্তায় সংঘর্ষ হয়। টমটমের বিশেষ কোনো ক্ষতি না হওয়ার পরও অনামিকা টমটমের মালিকের কাছে ক্ষমা চেয়ে নেন। তথাপি টমটম চালকের পক্ষ নিয়ে কিছু অতি উৎসাহী লোক প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে ও মেয়েকে মারধর শুরু করে, যাতে তারা বেশ আহত হয়। পরবর্তীতে জিবিপি হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনায় পুলিশের মামলা হওয়ার পর পুলিশ এ পর্যন্ত একজনকে আটক করেছে। এবার দেখার বিষয়, রাজ্যের একজন উদ্যমী এবং সক্রিয় এসডিপিওর ছেলে ও মেয়েকে বিনা কারণে বেধড়ক এভাবে মারধরের পর প্রশাসন উক্ত ঘটনায় কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, Janabarta news.
किसी भी पूछ लीजिए सर, पूरा पूरे एरिया में सर मैं घर से नहीं निकलता हूँ सर।
মেয়েটা যারে পাইতেছে সামনে চর মারতেছে, যারে পাইতেছে সামনে হেরে চর মারতেছে। মেয়েটা মেয়েটারে উল্টাইয়া কেউ দিতে আমি দেখছি না, এটা আমি যতদূর দেখছি। মেয়েটা দিছে দুই তিনবার, দুই দুই তিনটা ছেলেরে মারছে।
আমি লাল মাঠ থেকে মালঞ্চ বাসে আমি টার্নিং নিছিলাম।
আচ্ছা, একটু সরো, লাইট লাইটটা লাগান।
টার্নিং নেওয়ানোর জায়গাতে অটোর লগে আমার লাগিয়ে গেছে।
আচ্ছা,
তো আমি অটোর লগে লাগছে যে আমি দাঁড়াইয়া কথা কইমু গেছে, আমি গাড়ি দাঁড়াইছি, গাড়ি দাঁড়াইয়া আমি কথা কইতে যে গেছি, একজন আঙ্কেল আইছে, তাই না আমার লগে তরকারি করছে।
ওইখানকার স্থানীয়?
হ্যাঁ, না, ওইখানে।
আচ্ছা,
তাহলে এ সময় এই মানুষ আছে, আমি আমি এই আঙ্কেলের লগে রাগ করে কথা কইসারে, হে আমার লগে রাগ করে কথা কইসারে, আমার ধাক্কা মেরেছে, ড্রেনে ফেলাই দিছে। তাহলে আমিও আমার সেলফ আমিও আমার সেলফ ডিফেন্সে গিয়ে স্যার আমিও হেয়ার কলার ধরে নিছি। এখানে গিয়ে স্যার সবাই আয়া পড়ছে, চার পাঁচজনে,
কতজন হইব টোটাল আসলো?
পাঁচ ছয়জন হইব মোটামুটি।
টোটাল?
হ্যাঁ, একজনের পর একজন আইসে, ওই মানুষেও যে পার পার হইতেছিল তারাও আয়া স্যার মারছে, বাইক থেকে নাই মারছে।
আচ্ছা, ও।
এরপরে এরপরে আমার বোনটারেও মারছে, আমার বোনটা হাত উঠাইছে, আমার বোন মানা করতেছিল। এরপরে আমি আমার বোনটা বাঁচাইছি, আমার বোনটা বাঁচাইতে গেছে স্যার আমারও লাগছে। এরপরে পুলিশ আইছে।
এমনি তোমরা কেটে কেটে আসলে গাড়িতে?
আমি, আমার দিদি আর আমার ভাই। আমি আমার দিদিরে হের বাড়িতে রাখতে যাইতেছিলাম, এই সময় গিয়ে স্যার লাগছিল, এই সময় এসব হয়েছে।
তখন কতজন হইব তারা আইসে মারণ লেগে?
পাঁচ ছয়জন তো হইব, লোকালিটি তো আইছে। ওই অটো ড্রাইভার নিজে হে গেছে গা, হে নিজেই নাই।
হের লগে আর কথা টথা হইছে না?
হুম।
অটোটা কোন দিকের থেকে আইতে আসলো?
হ্যাঁ, মানঞ্চনি বাস থেকে লাল মাঠ, লাল স্কুল দিকে আইতেছিল, এর গলি।
আর তোমরা?
আমি আমরা জিবি থেকে এদিকে ডান দিকে নিছি মালচন বাস।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এজি কোয়ার্টার আর কি। এখানে গেছে লাগছে যে এই সময় এমন হয়েছে।
কারে বেশি মারছে, তোমার না তোমার বোন রে?
আমার বেশি মারছে। আমি তো আমার বোন, আমার আমার বোনরা আমি ব্লক করছি। তো
তোমার নাম কি?
মেইন ঘটনার সূত্রপাত
নকফাং ত্রিপুরা।
তোমার ওই বন্ধুর নাম দি কয়ে লাও, কই কই আছে?
আমি তো জানি না, আমি বাড়িতে গেলাম যে না নিচে গন্ডগোল হইতেছে, নিচে গেছি, নিচে গিয়ে দেখছি গন্ডগোল হইতেছে, এরকম গেছি। নর্মালি পাড়া প্রতিবেশী গন্ডগোল হইতে সবাই লাইমা যায় না দেখতে কি হয়েছে। আমি নিচে গেছি, নিচে গেছি পরে দিয়ে এনে গন্ডগোল হইতেছে। গন্ডগোল হওয়ার পরে এরপরে বাবা গেছে, বাবা গিয়া কইছে বাড়িতে আইবো, বাড়িতে আইবো, ভাত খাইছি বাড়িতে আইবো। তো আমি আই পড়ছি বাড়ি, বাড়িতে আইতাম হয়েছি এমন টাইমে পিছিয়ে দিয়ে আয় এসে কেরা জানি মারছে। এলি আমি কি জানি?
শুনলাম তুমি মারতেছো সবাই রে, এটা শুনলাম। তুমি তুমি কি তুমি কি কথা কইবা তুমি এই বিষয়ে?
আমি কারে মারছি?
শুনলাম যে তুমি মহিলা বাচ্চা সবাই রে মারতাছো।
মহিলা বাচ্চা কারে মারছি আমি? কই কই মারছি কি ওরে? কই আমি যদি মারতাম তাহলে আমার অবস্থা এমন লইলে।
তুমি তো তুমি
না চিনি না তো।
তুমি বাড়িতে গেছো, তাহলে তোমার কি বাড়িতে তুলে এনে মারছে?
বাড়িতে গেছি না তো, বাড়িতে আইতাছি, বাড়িতে আইতাছি।
তুমি তুমি এখনো কইলা যে তুমি তোমার বাড়ি থেকে ভাত খেয়ে ভাত খাওয়ার লেগে বাইরে না কি?
সাপোজ কোনো না না, ভাত খাওয়ার লেগে বাইরেছি না। আমি কইছি যে আমি বাড়ির থেকে বাইরেছি, নিচে গন্ডগোল হইতেছে, গন্ডগোল হইতেছে, পরে দেয়া
এরপর আবার তোমার বাবা তোমার ডাইকা লয়ে গেছে। এরপর তোমার কি বাড়ি থেকে তুলে নিয়ে
আমি বাড়ি বাড়ির জন আইতাছি, বাড়ির জন আইতাছি এখান থেকে আইতা তখন হঠাৎ করে পিছে দেয়া এসে আমার আরম্ভ করছে। আমি তো জানি না, দৌড়ে আমার আরম্ভ করছে। এবার আমি দৌড় দিছি, দৌড় দিছি, পরে দিয়ে আবার আরো ফিরতেছে। আমি তো বুঝছি না কি তুইছে।
তোমার নাম কি?
কৌশিক দেবনাথ।
বাড়ি কোনখানে?
জগৎপুর অভয়নগর।
ছিলাম তো বিয়ার থেকে সময় দেখছিলাম যে কিছু কথায় কথায় হচ্ছিল, তারা মানে কনভারসেশন হচ্ছিল আর কি।
আপনি কি গাড়িতে আছিলেন না?
না, আমি গাড়িতে আসলাম আলাদা। আমরা অ্যাকচুয়ালি একটা হ্যাঁ, দেখে সেটা দাঁড়াইছি।
দেখে সেটা দাঁড়াইছেন? আচ্ছা, কি দেখছেন আপনি?
সেটাই বলছি, ওয়েডিং থেকে আসছিলাম আমরা, তো মুখামুখি কথা হচ্ছিল, তো আমরা যা দেখলাম যে কিছু হচ্ছে, দেখি কি হয়, দেখলাম। তারপরে একজন আসে গাড়ি থেকে টান দিচ্ছিল, যে যা চালাইতেছিল তারে টান দিতেছিল।
আচ্ছা,
তো টান টান দিলে মানে কথা কথা একটু ঝগড়া কথা হচ্ছিল, তো কোথায় কোথায় আয়া মারে, এইদিকে আয়া মারে, এইদিকে একটু,
মানে উভয় পক্ষের মধ্যেই হাতাহাতি চলছে।
হ্যাঁ হ্যাঁ, হাতাহাতি চলছে। তো চার পাঁচ দশজন মতো হতে পারে। তারপরে দেখলাম, তো বাঁচাইতে আইছিলাম এসে পাবলিক যে না মারামারি করো না, কি হচ্ছে প্রবলেমটা কি জিজ্ঞেস করছিলাম। তারপরে আমারেও আবার মারে তারা। তো আসলাম, আসার পর সবাইকে হ্যান্ডেল তো করে পারতি করতে পারছি না, দশজন বিশ জন তিরিশ জন, মোটামুটি দশ বিশ তিরিশ জন হতে পারে। তো এরকম যে মাসে তাইনে শার্ট পরা সব আসছিল, জ্যাকেট ট্যাকেট জ্যাকেট ট্যাকেট সব সব শেষ, মানে পুরো ওপেন আসছিল বডি।
আচ্ছা দাদা, এই
তারে মারতেছিল,
মানে মেয়েটা ড্রেনে ফেলে মারতে,
ইনফ্যাক্ট পুলিশ আসছিল, পুলিশ আসছিল, মায়ের ড্রেন ফেলায় মারতেছিল।
গেটের সামনে তো ঘটনাটা বলছে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা তো আমি তো কইলাম না, কীর্তনে আছিলাম, তখন কীর্তন দিকে ঝগড়া শুনতেছি। আমি যে বাড়ির দিনে তারা পাই ভাইয়া তো অনেক সময় তো কথাই করে, তো দূরে আইসি, ছেলেরা তো বড় হয়েছে, কোন জানা কোন সময় কি হয়, দূরে আইলাম, পরে দেখি তার রাস্তার ভিতরে ঝগড়া, ঝগড়া একটা মেয়ে চিৎকার করতেছে আর ছেলেটা কিন্তু ছেলেটা কি কইতেছে বুঝতেছি না। আর দুই তিনটা ছেলে এসে এই তুই কি করছিস, এর বছর তোর ফাড়াফাড়ি করতেছে। আমি কে দাঁড়াও দাঁড়াও কি হয়েছে আমার কও না কও না, হ্যাঁ বুঝতে রাজি না। তো ছেলেটা রাতটা ফালে ঢেলে দিকে মানুষ আরে কি তারা মারতেছে করে এমনি মেরো না। তো মেয়েটা যে কি হয়েছে তুমি আমার কো, মেয়েটার আমি দুইবার ঢালা দিছি, আমি তুমি আমার কো, তে জানি কি কইতেছে মোবাইলে এটা আমি বুঝতেছি না। আবার একটা হচ্ছে ওই যে ছেলেটা এখন যে কথা কইছে, তে কইতেছে এই আমি পরে সইরাইছি, পরে এদিক দিয়ে আবার মেয়েটা কইতে কইছে মেয়েটা তোমরা মারানো ওদিকে নেই। তো আমি দুইটা গেছি এদিকে না মেয়েটা মারতেছে না, মেয়েটা দাঁড়াই আছে ফোন নিয়ে এসে। এরপর তো কতক্ষণ পরে কি কি আছে মিশি করতেছে, আমি দূর যাই কি তো থামাইতে পারতেছি না, সবাই তো মানে ছেলেটা মারতে যাইতেছে, ছেলেটা যা মার খেতেছে আমি এর চেহারাও দেখি নাই, বা কে মারতেছে হের চেহারা দেখি নাই, কিন্তু আমরা পাড়া প্রতিবেশী ছেলেরা কিন্তু কেউই আসে নাই। আর যারা আইছে মানে তারা শুধু দেখতে আইছে, তারা ওই ধরা লিয়ে গেছে।
মানে কারা মারছে?
কে মারছে এটা আমি তো চিনতেছি না, অন্ধকার জায়গাটা।
মানে আপনি কি এখানকার লোকাল?
হ্যাঁ, আমার বাড়ির পাশে, আমার আমার গেটের সামনে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা, মানে কারোরই আপনি চিনতে পারছেন
না? না না, তো যে সময় আমার বাবার ছেলে ছেলেরা আইছে তখন আমি হেরা গেছি, আমার বাসুর তো আমার অনেক পরে আইছে। কি হয়েছে দৌড়াইয়া তাহলে শুয়ে আসলে দেখতে আইছে গেটের সামনে কি শব্দ, আইসে দেখে তারা তো আমার বাসা কি হয়েছে কি হয়েছে, দাঁড়া দাঁড়া আমরা পুলিশ টুলিশ ফোন করতেছি, তোমরা কি হয়েছে, তোমরা আমরা ইয়ে করে দিব।
Gari bo tui kok banglai tonglaikha hingke
তারপর মেয়েটা তো আর শুনতে রাজি না, মেয়েটা তো চিৎকার করতেছে জান দিয়া। তারপরে মেয়েটা যারে পাইতেছে সামনে চর মারতেছে, যারে পাইতেছে সামনে হেরে চর মারতেছে মেয়েটা।
chin borok gari chin borok bwrwi bare se tong khoroksa tei chwla chwla khoroknwi tong borok ang bongni gari bo side o khaina naikha ah jaga jam wngkha hingke borok bazar sob somoi bazar hati rok khai haimang nangwi borok berajak nugo ang kisa hingke aphuru tamo wngkha hinmale
মেয়েটারা উল্টাইয়া কেউ দিতে আমি দেখছি না, এটা আমি যদ্দূরে দেখছি। মেয়েটা দিছে দুই তিনবার, দুই দুই তিনটা ছেলেরে মারছে। আমি কি আর এমনি মারো না, কি হয়েছে তুমি কও, কইতে রাজি না। এক তোমরা দাঁড়াও, তুমি রুকো রুকো, তুমি লোক রুকো, मैं आ रहा हूँ, ठहरो ठहरो লোক, মানে কি কইতাছে আমি বুঝতেছি না।
kola romui se soton talangkha kok boya lam boya haino hai bulai sio masano
শুধু শুধু অনেক কি accident হয়েছে না কি হয়েছে আমরা কিচ্ছুই জানি না। এমনি কতক্ষণ পরে পুলিশ এসলো, পুলিশ এসে আমি কি ওখানে তো পুলিশ এসে পড়ছে, মিটিয়ে দেবো গা।
aro pachjon bai gari no soklaio gari ni puila gari abo haino bulai sio yang
আমার কীর্তন আমি গেছি, আমরা পাশের ঘরে কীর্তন
এখন যারা police arrest করছে
bo yang bo yang bo
না, হ্যাঁ তো মূর্তি দেখতে
তারা কি হয়?
bui bike chalok khaima bo bwthagwi bo auto bike thangmani abo bwthagwi bo gari bai hainai abo bwthagwi bo public haino himthani bo bwthak bo tamo bo Tiprasa nugui da bo bujakma kwlai khana abo mane ang khe uansukgo amtwi hino bujakma kwlai khana.
আইছে, তারা কিছুই জানে না। আমার ভেসুর শুয়ে আসলো, শুয়ার দিকে আইছে। আর ছেলেটা যে ছেলে ভাত খেতে বসে, মা চিৎকার করে এই যে গেটের সামনে ইয়ানো রাস্তার মধ্যে দেখে হে দেখতে আইছে, হেরে শুধু শুধু রয়েছে, হের মাথায় এই যে দাঁড়িয়ে দিছে।
Mane borokni bising.
বল।
माने किस विषय में यहाँ पर आया है?
नहीं, कुछ नहीं, छोटा सा एक्सीडेंट हुआ था।
हाँ।
इसमें हमारा एस डी पी ओ का जो बेटा और बेटी एक्सीडेंट में इन्वॉल्व था, उसमें थोड़ा सा आर्गुमेंट हो गया बस। अभी सिचुएशन कंट्रोल में है और दो लोगों को अरेस्ट किया है, केस ले रहे हैं। कुछ ऐसा कुछ नहीं।
कहाँ पर हुआ है incident?
Abhay Nagar.
Thank you sir.